এক পাতায় তিনশো রোগের সমাধান। কি অবাক হচ্ছেন? পৃথিবীতে যত রকমের গাছের পাতা আছে তার মধ্যে সবচেয়ে উপকারী পাতা এটি। মানবদেহের জন্য এর চেয়ে উপকারী পাতা এই পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এই পাতাকে বলা হয় অলৌকিক পাতা। এটি পৃথিবীর সবচেয়ে পুষ্টিকর হার্ব, তাই এই পাতাকে বলা হয় পুষ্টিগুণে ভরপুর সুপার পাওয়ার ফুড। আর এই গাছকে বলা হয় the miracle tree. এই গাছটি আমাদের সবারই পরিচিত। আমাদের গ্রামের প্রায় প্রত্যেক বাড়িতে এই গাছ রয়েছে। গাছটির নাম হলো সজিনা গাছ বা সজনে গাছ, আর পাতাটি হলো সজিনা গাছের পাতা। সজিনা পাতার মিরাকেল স্বাস্থ্য উপকারিতা যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভারতীয় আয়ুর্বেদিক শাস্ত্র মতে সজিনা গাছ মানুষকে তিনশো রকমের রোগ থেকে সুস্থ রাখে। তার মধ্যে উল্লেখযোগ্য হল পেটের প্রদাহ, গ্যাস্ট্রিক থেকে মুক্তি, অ্যালার্জি থেকে মুক্তি, হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, গেঁটেবাত থেকে মুক্তি, কৃমিনাশক হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে কর্মঠ রাখে, হৃদরোগের জন্য ভালো, উচ্চ রক্তচাপ কমায়, কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রিত রাখে, কিডনি ও লিভার সুস্থ রাখে, গর্ভাবস্থায় মায়ের শরীর সুস্থ রাখতে সাহায্য করে এবং মায়ের বুকের দুধ বৃদ্ধি করে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। শরীরের ওজন কমাতেও অনেক সাহায্য করে, ব্রণ দূর হয়। লেবুকে আমরা ভিটামিন সির জন্য সবচেয়ে সেরা মনে করি, কিন্তু আপনি জানলে অবাক হবেন, একই ওজনের সজিনা পাতায় লেবুর চেয়ে সাত গুণ ভিটামিন সি রয়েছে। এছাড়া দুধের চেয়ে চার গুণ ক্যালসিয়াম এবং ডিম থেকে দুই গুণ বেশি আমিষ রয়েছে এই পাতায়। গাজরের চেয়ে চার গুণ ভিটামিন এ, কলার চেয়ে তিন গুণ বেশি পটাশিয়াম রয়েছে সজিনা পাতায়। বিজ্ঞানীরা বলেন সজিনা পাতায় বিয়াল্লিশ শতাংশ আমিষ, একশো পঁচিশ শতাংশ ক্যালসিয়াম, একষট্টি শতাংশ ম্যাগনেসিয়াম, একচল্লিশ শতাংশ পটাশিয়াম, একাত্তর শতাংশ লৌহ, দুশো বাহাত্তর শতাংশ ভিটামিন এ এবং বাইশ শতাংশ ভিটামিন সি সহ মানবদেহের আবশ্যিক বহু পুষ্টি উপাদান রয়েছে। বিজ্ঞানীরা পুষ্টির দিক দিয়ে সজিনা পাতাকে পুষ্টির ডিনামাইট বা সজিনা গাছকে মাল্টিভিটামিন বৃক্ষ বলে থাকেন। সজিনা গাছে শুধু পাতাই নয়, এর বাকল, শিকড়, ফুল, পাতা, ফল, বীজ, এমনকি সজিনার আটাতেও রয়েছে ঔষধি গুণ।
যে কোনো স্যুপের সাথে সজিনা পাতার গুঁড়া মিশালে এর খাদ্যমান বেড়ে যায়। এছাড়া চা, কফি ও গরম দুধের সাথে মিশিয়ে খেলে শরীরে সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়। এই সজিনা পাতার পাউডার অনেক দিন ধরে সংরক্ষণ করা যায়। আপনারা নিজেরা এই পাতা গুঁড়ো করে সংগ্রহ করে রাখতে পারেন। আপনার বাসায় যদি এই সজিনা পাতার গুঁড়ো তৈরি করার ব্যবস্থা না থাকে, তাহলে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করলে আমরা আপনার বাসায় এই মিরাকেল পাউডার পৌঁছে দেব, অথবা সরাসরি নিচের দেয়া নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারেন।